আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে ভাইভা দিয়েছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, তো আমরা ভাই থেকে ওনার অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ আলামিন, আমি এসেছি বগুড়া থেকে। আমার ভাইবা ছিল একের বি নাম্বার বোর্ডে। তো আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করার পর আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কামিল করছেন, আপনি অনার্স মাস্টার্স করেছেন না ফাজিল কামিল করেছেন? আমি বললাম ফাজিল কামিল করেছি। তারপরে আমাকে কোশ্চেনটা আগে দিয়ে বলতেছে এই যে হাদিসের এখান থেকে পড়েন। আমি দুই লাইন পড়লাম। বললো যে এখন কোরআনের এখান থেকে পড়েন। আমি আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি দুই এক লাইন পড়লাম। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে আলিফ জালিকা দ্বারা কি বোঝানো হয়েছে? আমি বললাম জালিকা দ্বারা এখানে মূলত আল কোরআনুল কারিমকে বোঝানো হয়েছে। তারপরে বললো যে আলিফ লাম মিম এর অর্থ কি? আমি বললাম আল্লাহু ইয়ালামু বিমুরাদিহি বিহি। তারপরে সাইডে একটা স্যার ছিল, উনি বুঝতে পারেন না, উনি বলছে যে এর বাংলা অর্থ কি বললেন, এর বাংলা অর্থ কি কি হবে? আমি বললাম আল্লাহ তাআলাই এর অর্থ সবচাইতে ভালো জানেন। তারপরে বলছে যে হরফে জার কয়টি? আমি বললাম। তারপরে হরফে মুশাব্বাহ বিল ফিল কয়টি বললো, আমি বললাম। গয়রে মুনসারিফ কাকে বলে বললো, ধরলো, আমি বললাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো প্রশ্নই অ্যান্সার আমি দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।